বন্ধুরা, কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দীর্ঘদিন সোশ্যাল মিডিয়ায় যাচ্ছি, অনেক পরিশ্রম করা যাচ্ছি বা চেষ্টা করে যাচ্ছি, বাট সফলতাটা ঠিক মতন পাচ্ছি না। কিন্তু এই জন্য হাল ছেড়ে যাইনি, নিজের প্রতি বিশ্বাসটা আরও কঠিনভাবে বাড়িয়ে দিয়েছি। আমার বিশ্বাস এখান থেকে যদি হাজার হাজার মানুষ সফলতা পেতে পারে, আমি কেন পারবো না? সেজন্য হয়তো অনেক পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, লং টাইম কাজ করতে হবে, সবই আমি চলমান রেখে যাব। আজকে আমার পরিবারে যতটুকু সদস্য আছে তা আমার জন্য অনেক কিছু, কারণ আমি এত ছোট এবং একটা ক্ষুদ্র মানুষ, আমার এতটি সদস্য হবে, এতটি ভালোবাসার মানুষ হবে আমি সেটা কখনো আশা করিনি। এই ছোট মানুষের এই আজকে যারা আমার পরিবার আছেন তারা আমার অরিজিনাল ভালোবাসার মানুষ। হয়তো একটা সময় আমার এই আইডি ডাক দিয়ে অনেক বড় হবে, এই ইউটিউব চ্যানেল অনেকটা সুন্দর একটা জায়গায় গঠন হবে, সেটা আমি জানি, সে বিশ্বাসটা আমার প্রতি আছে। কিন্তু এই সময় যাদেরকে আমি কাছে পেয়েছি, যাদের প্রতিনিয়ত সাপোর্ট পেয়ে যাচ্ছি, ভালোবাসা পেয়ে যাচ্ছি, লাইক পেয়ে যাচ্ছি, কমেন্ট পেয়ে যাচ্ছি, আসলে আমার জন্য একজন ইউটিউবার জন্য বিশাল কিছু, সেটা আপনারা আসলে আমি বুঝিয়ে বলাতে পারবো না। তো আপনারা যারা সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ শুরু করেছেন বা করবেন, আপনাদের উদ্দেশ্যে আমি দুটা কথা বলবো। আপনার অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। যদি ধৈর্য ধরতে পারেন, পরিশ্রম করতে পারেন, সফলতা পাবেন। আর আমার লাইফে আমি নিজে একটা বাস্তব উদাহরণ হিসাবে আমি আপনাদের সামনে একটা বিষয় শেয়ার করি। আমার লাইফে অনেক সময় খারাপ একটা দিন আসছিলো, খারাপ একটা সময় আসছিলো, তারপর আমি একটা ভালো জায়গায় আসছি, ভালো একটা জায়গায় ছিলাম। হয়তো এখন একটু প্রবলেম আছে, আবার ভালো দিন আসবে, এটাই বাস্তবতা। কিন্তু হাল ছাড়া যাবে না, তার জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে। যদি আপনি পরিশ্রম ঠিক মতন করতে পারেন, আপনি যদি ধৈর্য ধরতে পারেন, আপনি সফলতা পাবেন। আর সফলতা কিন্তু বললে আসবে না ভাই, আপনি কাজ চলমান রেখে যান, কাজ শুরু করে দেন। যদি মনে করেন না আমার একটা হাজারো ব্যস্ততার মধ্যে আমার একটা ফেসবুক ইউটিউবের একটা স্বপ্ন থাকে, তাহলে আপনি কাজ শুরু করে দেন, কারণ ধরে কিন্তু আপনি সফলতা পাবেন না। অনেক সময় ধৈর্য হারা হয়ে যাবেন, মাঝে মধ্যে একটা সময় মনে হলো ধর আমি আর কাজ করবো না, আমি বিরক্ত হয়ে যাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন তারপর আমার ভিতরে আমার আত্মবিশ্বাসটা যত দিন যাচ্ছে তত বেড়ে যাচ্ছে। আগে ভিউজ হতো অনেক, এখন কম হচ্ছে, এই জন্য আমার ভিতরে কাজের স্পিডটা বেড়ে গিয়েছে। আমি জানি আমি জানি আমি নিজেকে নিজের প্রতি অনেক বিশ্বাস রেখে বলতে পারি, আমার এই পরিশ্রম বৃথা যাবে না, সময়ের অপেক্ষা, শুধু ধৈর্য সহকারে কাজ চলমান রেখে যেতে হবে। আজকে একটা শ্রেণীর লোক আছে আমাকে হয়তো অনেক ধরনের সমালোচনা করে, তারা হয়তো একটা সময় আমাকে নিয়ে আফসোস করবে। আমি হয়তো এখনও ঠিক মতো জানি ইউটিউব কীভাবে কীভাবে কাজ করতে হয়, কিন্তু বিশ্বাস করেন আমি অনেকটুকু জানতে আগ্রহী আছি। আমি প্রতিনিয়ত ইউটিউবের গাইডলাইন, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে ধারণা নিয়ে যাচ্ছি, কাজ চলমান রেখে যাচ্ছি। সময় একটু সময় নেন, একটু ধৈর্য ধরেন, সফলতা পাবেন। সফলতা হাতের মোয়া না ভাই, চাইলে পাবেন, সেই জন্য কাজ করতে হবে। আমি যেমন প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, একটা সময় সফলতা আসবে, আপনারা সাক্ষী হয়ে থাকবেন আজকে যারা ভিডিওটা শুনবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার একটা কমেন্ট করে জানিয়ে দেবেন কোথা থেকে শুনছেন, কারণ আপনার একটি কমেন্ট আমার জন্য অনেক অনুপ্রেরণা হিসাবে কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা আমি এখানেই রাখলাম, সবাই ভালো থাকবেন।